তো রবিবারের বন্ধুরা বাজার চলে এলো, আর প্রথমেই দেখাই কি আজকে এনেছে। তো আজকে মাংস আনতে বারণ করেছিলাম, তো কদিন ধরে মাংস খাওয়া হয়েছে, আজকে বলেছিলাম একটু মাছ আনতে। তো চলো কি মাছ এনেছে ঢেলে নিই। এখানে নিয়ে এসছে হচ্ছে তোমরা, এটা হচ্ছে পটল মাছ। তো এটা হচ্ছে পটল মাছ এনেছে। আর মাছের পেটে দেখো বন্ধুরা ডিম আছে, প্রত্যেকটা মাছের পেটে দেখছি ডিম আছে। আর নিয়ে এসছে মনে হয় 1 কেজির উপরে, 1 কেজি তো হবেই মাছটা নিয়ে এসছে। এই মাছটা নিয়ে এসছে, তো এটা খুব ভালো খায় এই মাছটা, তো ওই জন্য নিয়ে এসছে। আর বরফের মাছ অনেক দিন খাওয়া হয় না। আর কি মাছ এনেছে দেখি তো চলো। এখানে নিয়ে এসছে যত দূর মনে হচ্ছে চিংড়ি মাছ হবে, কাঁটা মতন হাতে ফুটছে। তো এই যে চিংড়ি মাছ এনেছে, খুব একটা ছোট নয়, মোটামুটি বড় সাইজই আছে। এই যে দেখো মাছগুলো বেশ ফ্রেশ পেয়েছে, একদম টাটকা। সকাল সকাল গেছে বাজারে, সকালের দিকে বাজারে গেলে ফ্রেশ বেশ টাটকা মাছ পাওয়া যায়। তো চলো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। আর কি এনেছে তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। মাছগুলো ধুয়ে নিই, তারপরে আবার পরিষ্কার করে পরে আসবো। এই যে এখানে নিয়ে এসছে হচ্ছে সবজি বাজার নিয়ে এসছে। আর এগুলো হচ্ছে আগের পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলোকে আগে মানে আগের পেঁয়াজগুলো একটু চুবড়িতে নিয়ে নিই, কারণ এখনের পেঁয়াজগুলো থাকবে, আগের পেঁয়াজগুলো আগে রান্না করে নিতে হবে। তো আগের পেঁয়াজগুলো তুলে নেবো। তারপর এবারে কি বাজার এনেছে তো চলো দেখিয়ে দিই। সেরকম কিছু বাজার আনেনি দেখলাম। এই যে পেঁয়াজ এনেছে, পেঁয়াজটা আছে, পেঁয়াজ আবার দেখি 2 কেজি পেঁয়াজ নিয়ে এসছে বলছে। তো 2 কেজি পেঁয়াজ, আর এই যে পেঁয়াজ আর আলু আছে এখানে। আলুগুলো বেশ ভালো ভালো এনেছে, মিডিয়াম সাইজ, আর একটা ছোট্ট থাকে বড় থাকে, আজকে সাইজগুলো বেশ মিডিয়াম আছে। আলুটা মনে হয় 3 কিলো নিয়ে এসছে। আর পেঁয়াজটাই একটু বেশি নিয়ে চলে এসছে, 2 কিলো পেঁয়াজ নিয়েছে, পেঁয়াজ রয়েছে যদিও। তো চলো তোমাদের কি বাজার হলো আজকে অবশ্যই কমেন্টে জানাবে, কার বাড়িতে আজকে কি নিয়ে এলো। আজকে যেহেতু রবিবার, রবিবার মানে একটু সবার বাড়ি একটু ভালো কিছু হয়, তো এটাই। আর বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে, দেখলাম ঘড়িটা। বাজারে গেছিলো যদিও 8টার দিকে, 9টার দিকে চলে এসছে। তারপর চলো আর কি কি বাজার এনেছে তো তোমাদেরকে দেখিয়ে দিই। সবজি বাজার কি আছে। প্রথমেই ঢেলেছি, দেখছি এখানে টমেটো নিয়ে এসছি, টমেটো নিয়ে এসছে, এই যে টমেটো নিয়ে এসছে। আর নিয়ে এসছে হচ্ছে তোমার এখানে আছে কুমড়ো আছে, একটা ভালো জিনিস এনেছে বন্ধুরা, তোমাদেরকে পরে দেখাবো। আর একটাই এনেছে, একটু তো বেশি করে নিয়ে আসবে, যাই হোক নিয়ে এসছে যেটা। এই যে এখানে আছে কুমড়ো, কুমড়োটা বেশ লাল মতো দেখো, সলিড কুমড়ো আছে, কুমড়োটাও বেশ ভালো নিয়ে এসছে। আর আজকে বাজারে নাকি প্রচুর দাম বলছে।
এখানে আছে এই যে কাঁচা লঙ্কা আছে, আর আদাও নিয়ে এসছে, 500-র মতন আদা নিয়ে চলে এসছে। আর নিয়ে এসছে তোমার হচ্ছে দেখি, ও আচ্ছা বেগুন আছে। বেগুন কি এখন 80 টাকা কিলো, খাবে কি বেগুন? এই যে বেগুন আছে, আর হচ্ছে দুটো করলা এনেছে। আমি করলা একটু আনতে বলেছিলাম, বেশি আনতে মানা করেছিলাম, যেহেতু দুপুরে খায় না সেইভাবে, আর আমি একাই দুপুরের দিকে খাই, রাত্রে তো আর তিতা খাওয়া যায় না। দুটো করলা এনেছে। আর এখানে আছে হচ্ছে তোমার কচু আছে, আর এই যে পটল এনেছে। আর ভালো জিনিস যেটা বললাম, এই যে আমড়া, বিলিতি আমড়া এনেছে, এই বিলিতি আমড়া এনেছে। চলো এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, তারপরে সব সবজি বাজার গুছিয়ে নিয়ে আজকে বানিয়েছি একটু সকালে ডিম টোস্ট, আর রবিবারে একটু ভালো মন্দ তো না খেলে হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কি রান্না হচ্ছে আবার আসবো।